মুখ্যমন্ত্রী মানুষের সামনে দাঁড়িয়ে বলুন, উত্তরকন্যা তৈরি করবার পরে উত্তরবঙ্গের মানুষের জন্য বাজেটের অ্যালোকেশন কত ছিল, আর যে টাকা তিনি উত্তরবঙ্গের জন্য দিয়েছেন সেই টাকার কত পরিমাণ তিনি সাইফন অফ করে অন্য কোনো মন্ত্রকে সরিয়ে নিয়ে গেছেন। সর্বোচ্চ খরচা হয়েছে এক বছরে একবারই বিয়াল্লিশ পার্সেন্ট, বাদ বাকি কোনো সময় বাইশ শতাংশ, চব্বিশ শতাংশ, তেইশ শতাংশ। এটা হচ্ছে হিসাব। উত্তরবঙ্গ বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত। উত্তরবঙ্গের জন্য মুখ্যমন্ত্রী কোনো সদর্থক পদক্ষেপ গ্রহণ করতে পারেননি। সুতরাং এই ধরনের বিবৃতিকে হাতিয়ার করে তিনি তার ব্যর্থতাটাকে ঢাকবার চেষ্টা করছেন।
দাদা, কোচবিহার, গ্রেটার কোচবিহারে যারা দাবি করছিলেন অনন্ত মহারাজ, তিনি সাংসদ হয়েছেন, কিছুক্ষণ আগে তিনি এসেছিলেন এবং তিনি জানিয়ে গেছেন যে প্রধানমন্ত্রী তাকে আশ্বস্ত করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী তাকে আশ্বস্ত করেছেন যে তাদের পৃথক রাজ্য তারা করবেন।
এমনকি চিঠিও দিয়েছেন পিএমও, পিএমও থেকে হোম মিনিস্ট্রি।
এখন হ্যাঁ, অনন্ত মহারাজ এখানে দাবি করে গেছেন, কিছুক্ষণ আগে টিভিতে বলে গেছেন যে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন, তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন, তার তিনি অ্যাসুরেন্স পেয়েছেন যে তাদের রাজ্য তারা বানিয়ে দেবেন।
আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ। কে কি বলছেন বাইরে এসে সেটা আমার কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে, এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য। এর বাইরে যদি কেউ কিছু বলেন সেটা বিচ্যুতি।
রাজ্য ভাগ এটা ভারতীয় জনতা পার্টির এজেন্ডা নয়। ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গকে ফলে ফুলে পলে পল্লবিত সুশোভিত করতে চায়। যারা যারা উত্তরবঙ্গের বঞ্চনা, আমরা উত্তরবঙ্গের বঞ্চনার অভিমান ঘুচিয়ে দিতে চাই। আমরা উত্তরবঙ্গে এইমস চাই। আমরা উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট, কোচবিহারে এয়ারপোর্ট চালু করতে চাই। আমরা উত্তরবঙ্গে শিল্পের প্রসার চাই। আমরা উত্তরবঙ্গের পাহাড়ে সেন্ট্রাল ইউনিভার্সিটি দিতে চাই। আমরা উত্তরবঙ্গের রাজবংশী কমিউনিটি থেকে শুরু করে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করতে চাই। সেটা পারবে ভারতীয় জনতা পার্টি। তাই পশ্চিমবঙ্গে রোহিঙ্গারা ঢুকছে, ডেমোগ্রাফি বদলাচ্ছে। আমরা বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে ভারত সরকারকে বিএসএফ কে জমি দেব, কাঁটা তারের বেড়া দেব। এবং গতকাল যে ভিডিও ভাইরাল হয়েছে, বাংলাদেশ থেকে দু মাস আগে এসে এখানে আধার কার্ড, এপিক কার্ড সব করে নিয়েছে, সেই সমস্ত লোকদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় এনে ভারতবর্ষের আইনের মধ্যে যা শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে সেটা বিজেপি করবে।